আমার বিয়ের আগে আমি সবসময় স্বপ্ন দেখতাম ছোট পরিবারে বিয়ে হবে। এটা সব সময় বলতাম বাসার সবাইকে যেন আমার ছোট পরিবারে বিয়ে হয়, একজন দুজন ননদ দেবর থাকে, ঝামেলা যাতে কম থাকে। কাজকর্ম তেমন জানতাম না, তো মনে মনে ভাবতাম ছোট পরিবারে বিয়ে হলে আমি হয়তো অনেক ভালো থাকবো। আসলে যখন আমার বিয়ে হয়ে যায় তখন আমার এই ধারণাটা পাল্টে গেল, কারণ আমার বিয়ে হয়েছে অনেক বড় পরিবারে। আমার হাজব্যান্ডরা 7 ভাই 1 বোন, বুঝতেই পারছেন কত বড় ফ্যামিলি। আমি মোটামুটি সবার ছোটই বলা চলে। তো এত বড় ফ্যামিলিতে বিয়ে হয়েছে, এখনও পর্যন্ত কই আমার তো কোনো ঝামেলাই হলো না। সবার ভালোবাসা আদরে আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত অনেক ভালো আছি। ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো ফ্যামিলিতে কোনো প্রোগ্রাম হলে সবাই আমাকে খুঁজে, আর ছোট বড় সবাই অনেক ভালোবাসে, সবার অনেক ভালোবাসাতে অনেক ভালো আছি। আর এ কথাগুলো কেন বলতেছি সেটার অবশ্যই কারণ আছে। আজ 3 দিন আমার হাজব্যান্ডের জ্বর, ডেঙ্গু হয়েছে, মেবি টেস্ট করা হয়েছে, নেগেটিভ আসছে, কিন্তু সব কিছুই ডেঙ্গুর সিমটম। যাই হোক, অনেক অসুস্থ ছিল 3 দিন যাবৎ, এখনও অনেক জ্বর, সারা শরীর ব্যথা। আমি যেখানে থাকি যেই ফ্ল্যাটে, আমার আশেপাশে আমার ভাসুর ননাসের বাড়ি, আমার বাবার বাড়ি, সবাই আছে। বিপদে আপদে যে কোনো কাজে, বাবার বাড়ি হোক শ্বশুর বাড়ি হোক, সবাই দৌড়ে আসে। আসলে কাছাকাছি থাকাটা অনেক বড় একটা বেনিফিট। আর জ্বর যখন হয়েছে আমার ছোট ভাইয়া ডাক্তার দেখিয়ে গেছে, আর এখন আমার সব ভাসুররাই আসতেছে এক একজন করে। ওনাদের আসলে কি যে টেক কেয়ার, মানে এটা বলে যদি বলি অনেক কম হবে। সবার এত ভালোবাসা, এত যত্ন, আর সবগুলো ভাইয়ারা একজন আরেকজনের জন্য জীবন। কখনো দেখিনি এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের সংঘর্ষ। আসলে হয়তো আল্লাহ পাকের অনেক বড় নেয়ামত এটা, যে ভাই বোন সবাই এরা খুবই ভালো মানুষ, আর সবাই একজন আরেকজনের বিপদে খুব কাছে থাকে। মানে এটা দেখলেও অনেক শান্তি লাগে। আমরা দুজন মানুষ বাসায়, কিন্তু মনেই হয় না যে আমরা দুজন মানুষ। সবাই দেখতে আসে, প্রতিদিন আসতেছে, খোঁজ খবর নিচ্ছে, ফোন করছে। এইটা আসলে খুব কম ফ্যামিলিতে আছে। এটা আলহামদুলিল্লাহ যে হয়তো আমার বাবা মাও এরকম কোনো ভালো কাজ করেছেন যে আমারও ভাগ্যটা এরকম, বাবা মার দোয়া আছে যে এরকম একটা পরিবারে আমি বউ হয়ে এসেছি। মানুষের জীবনে শুধু টাকা পয়সা এসব কিছু না, এক ফ্যামিলির সবাই কাউকে ভালোবাসা, এটাও বিশাল বড় একটা নেয়ামত। যাই হোক, ফ্যামিলির অনেক গুণগান গাইলাম। তো সবশেষে এটাই বলবো যে আমার হাজব্যান্ডের জন্য সবাই দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায়।
আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এতক্ষণ তো অনেক বক বক করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।